আমরা বৈষম্য বিরোধিতার কথা শুনছি, আমরা ইনক্লুসিভ Bangladesh এর কথা শুনছি, বৈচিত্র্যের কথা শুনছি। আমার কাছে খুব মনে হচ্ছে যেটা হয়তো বা জরুরি এখন এসে, ওনাদের তো নিশ্চয়ই একটা বোঝাপড়া আছে, ওনারা বৈষম্য বিরোধিতা বলতে কি কি বৈষম্যের বিরোধিতা বোঝান, ওনারা ইনক্লুসিভ Bangladesh বলতে ঠিক কেমন ইনক্লুসিভ Bangladesh বোঝান, নিশ্চয়ই ওনাদের বোঝাপড়া আছে। কিন্তু আমার কাছে মনে হয় যে এই বোঝাপড়াটা জনগণের সামনে খুব পরিষ্কারভাবে নেই। তার মানে আপনাদের বৈচিত্র্য, আপনারা যে ইনক্লুসিভনেসের কথা বলছেন, আপনারা বলতে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকেই বলছি। এখন যেহেতু ওই জায়গাটাতে তো একটা বড়, আমি বলবো না একটা সমস্যা, আমি বলবো এটা একটা ইন্টারেস্টিং পরিবর্তন, যে আমরা দেখছি যে আপনারা একই সাথে সরকারে এবং সরকারের বাইরে। এই যে জবাবদিহিতামূলক প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাও কিন্তু আমাদের কাছে খুব একটা পরিষ্কার না জনগণের কাছে। তো আমরা হয়তো বুঝতে পারছি যে হ্যাঁ আচ্ছা আপনাদের দুজন ওখানে গেছেন, আবার বলা হয়েছে যে বিভিন্ন উপদেষ্টাদের সাথে ওনারা আছেন, আবার আমরা দেখতে পাচ্ছি আপনারা রাস্তায় আন্দোলন করছেন, এবং এই পুরো বিষয়টা, এবং এর মাঝখানে নাগরিক কমিটি হয়েছে, পুরো বিষয়টা যে খুব পরিষ্কার জনগণের কাছে সেটা আমার কাছে মনে হয় না। এই জন্য আমার কাছে আমার মনে হয়, এটা একদম আমার ব্যক্তিগত জায়গা থেকে বলছি, যে আসলে ইনক্লুসিভনেস বলতে আপনারা কি বোঝেন? আপনি একাও হতে পারে, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা মানে মুখপাত্র থেকেও আসতে পারে, যে আসলে ইনক্লুসিভনেস কার কার জন্য, মানে কাকে কাকে আমরা ইনক্লুড করবো। তার মাজার কি বাদ, যৌনকর্মী কি বাদ, কারণ এদের উপরে হামলা হয়েছে বিভিন্ন জায়গায়, এবং হামলা হয়েছে এক ধরনের, এবং সেটাকে এক ধরনের বৈধতা দেওয়ার চেষ্টাও সামাজিক মাধ্যমে আছে। তার ফলশ্রুতিতে যে কক্সবাজারে হয়েছে সেটা নিয়ে আবার কথাবার্তা বলার পরে সেটাকে আবার ট্যাকল করা হচ্ছে। কিন্তু ট্যাকল করা হলেও যেটা হয়, আমরা এটাও জানি যে এত বছরের, যদি আমরা 11 বছরও ধরি বা 15 বছর যেটাই বলেন, ফ্যাসিবাদী যে ব্যবস্থা, সে ব্যবস্থাতে শেখ হাসিনা চলে গেছে, কয়েকজন মন্ত্রী টন্ত্রী এরা সব জেলে আছে, বাদ বাকি পুরো ব্যবস্থাই তো আছে। তারা সকলেই আমার এই দেশের মধ্যেই অবস্থান করছে, তারা এখানেই আছে এবং তারা যে কোনো সুযোগ কাজে লাগানোর জন্যও রেডি আছে। কিন্তু আবার সবটাই ষড়যন্ত্র সেটাও বলার কিন্তু সুযোগ নাই। Bangladesh এর মানুষই তো ক্ষতিগ্রস্ত হচ্ছে যখন কাউকে গণপিটুনিতে মারা হচ্ছে বা কোনো একটা মাজার ভাঙতে গিয়ে মানুষজনের উপর হামলা হচ্ছে, Bangladesh এর মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন এটা যদি বৈধতা পেয়ে যায়, কারণ যদি চুপ থাকেন তাহলে বৈধতা পেয়ে যাবে। এই কারণে আমার কাছে মনে হয় ইনক্লুসিভনেস বলতে আসলে কি বোঝাচ্ছি সেটা পরিষ্কার হওয়া দরকার। দ্বিতীয়ত বৈষম্য বিরোধিতা বলতে আসলে কি কি ধরনের বৈষম্যকে আমরা সরানোর চেষ্টার কথা বলতে চাচ্ছি।